বৃহস্পতিবার বিকাল 4টায় আমার শাশুড়ি মা ওনার নিজের ছেলের বাসা থেকে হারাই যায়। আমরা অনেক জায়গায় ওনার খোঁজাখুঁজি করছি, আমরা প্রেস ক্লাবে গেছি, মিডিয়ার সামনে আমরা আরো কয়েকবার ইয়ে করছি। আজ মিজান ভাইয়ের কাছে আমরা আসছি। মিজান ভাইয়ের ভাইরাল, ওনার কাছে আসার কারণ যে ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের কারণে আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পেতে পারি। আমার দেবর কুয়েত প্রবাসী, সে আজ মায়ের খুঁজে আসছে। মা থাকতেও অনেক বলছে ছেলেকে আসতে, কিন্তু আজ আসছে ঠিকই, মা নাই ঘরে। যে মায়ের সন্ধান আসছে সে মা আজ ঘরে নাই। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমরা আমার শাশুড়ি মাকে খুঁজে পেতে পারি।
আমার মা হারিয়ে গেছে ৬৭/২ সিদ্দিক বাজার থেকে। আমার মারে আমি অনেক হুতাহুতি করতেছি, আমার ভাইয়েরা অনেক হুতাহুতি করতেছে। আমি আমার মার জন্য আমি অনেক জান জীবন অনেক কিছু দিতে পারি। আমার এই ভিডিওর মাধ্যমে বেশি বেশি শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে আমার মারে জয় আমি খুঁজে পাইতে পারি। ভাই ভাই, মা আমার জান জীবন আমার মরণ।
আমার দাদু আজ ২৪/৭/২০২৫ আমাদের বাসা থেকে হারানো গিয়েছেন। তিনি একজন মানসিক ভারসাম্যহীন, তিনি কাউকে চিনেন না। আজ প্রায় ২ মাস হয়ে যাচ্ছে আমরা আমার দাদুকে খুঁজছি, কিন্তু কোথাও আমার দাদুর সন্ধান পাচ্ছি না। আজ দাদু ছাড়া ঘর শূন্য। আমার দাদা আমার জন্মের আগেই মারা গেছে। কখনো আমার দাদার কষ্টটা আমার দাদু আমাকে বুঝতে দেয়নি। আর সেই দাদু নেই আমাদের কাছে। দাদু ছাড়া ভাই ঘরটা শূন্য। দাদু যেদিন বের হবে এই দিন যে আমার এই প্রবাসী কাকার সাথে ৩টা ৩৮-এ কথা বলছে। তিনি কথা বলার পর আমরাও সবাই দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। হয়তোবা আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আমি আমার দাদুকে আমাদের কাছে ফিরে পেতে পারি।